শুরু করতে যাচ্ছি প্রিয় লেখক আরিফ আজাদের লেখা প্যারাডক্সিক্যাল সাজিদের প্রথম পর্ব, একজন অবিশ্বাসীর বিশ্বাস।
আমি রুমে ঢুকেই দেখি সাজিদ কম্পিউটারের সামনে উবু হয়ে বসে আছে, খটাখট কি যেন টাইপ করছে। আমি জগ থেকে পানি ঢালতে লাগলাম। প্রচণ্ড রকম তৃষ্ণার্ত, তৃষ্ণায় বুক ফেটে যাওয়ার জোগাড়। সাজিদ কম্পিউটার থেকে দৃষ্টি সরিয়ে আমার দিকে তাকিয়ে বলল, কিরে কিছু হইল? আমি হতাশ গলায় বললাম, না। তার মানে তোকে এক বছর ড্রপ দিতে হবে? সাজিদ জিজ্ঞেস করল। আমি বললাম, কি আর করার, আল্লাহ যা করে ভালোর জন্যই করেন। সাজিদ বলল, তোদের এ এক দোষ বুঝলি, দেখছিস পোর অ্যাটেন্ডেন্সের জন্য এক বছর ড্রপ খাওয়াচ্ছে, তার মধ্যেও বলিস আল্লাহ যা করে ভালোর জন্যই করেন। ভাই, এখানে কোন ভালোটা তুই পাইলি বলতো? সাজিদ সম্পর্কে কিছু বলে নেওয়া দরকার। আমি আর সাজিদ রুমমেট। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাইক্রোবায়োলজিতে পড়ে। প্রথম জীবনে খুব ধার্মিক ছিল, নামাজ কালাম করত। বিশ্ববিদ্যালয়ে এসে কিভাবে কিভাবে যেন অ্যাগনোস্টিক হয়ে পড়ে। আস্তে আস্তে স্রষ্টার উপর থেকে বিশ্বাস হারিয়ে এখন পুরোপুরি নাস্তিক হয়ে গেছে। ধর্মকে এখন সে আবর্জনা জ্ঞান করে। তার মতে পৃথিবীতে ধর্ম এনেছে মানুষ, আর ঈশ্বর ধারণাটা এরকম স্বার্থান্বেষী মানুষ মহলের মস্তিষ্ক প্রসূত। সাজিদের সাথে এই মুহূর্তে তর্কে জড়াবার কোনো ইচ্ছে আমার নেই, কিন্তু তাকে একদম ইগনোর করে যাওয়াও যায় না। আমি বললাম, আমার সাথে তো এর থেকেও খারাপ কিছু হতে পারত, ঠিক না? আরে খারাপ হবার কিছু বাকি আছে কি? হয়তো, যেমন এরকমও তো হতে পারত। ধর আমি সারা বছর একদমই পড়াশোনা করলাম না, পরীক্ষায় ফেল মারলাম। এখন ফেল করলে আমার এক বছর ড্রপ যেত, হয়তো ফেলের অপমানটা আমি নিতে পারতাম না, আত্মহত্যা করে বসতাম। সাজিদ হা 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 করে হাসা শুরু করলো। বলল, কি বিদঘুটে বিশ্বাস নিয়ে চলিস রে ভাই। এই বলে সে আবার হাসা শুরু করলো। বিদ্রুপাত্মক হাসি। রাতে সাজিদের সাথে আবার এক দফা তর্ক হলো। সে বলল, আচ্ছা তোরা যে স্রষ্টায় বিশ্বাস করিস কিসের ভিত্তিতে? আমি বললাম, বিশ্বাস দুই ধরনের। একটা হলো প্রমাণের ভিত্তিতে বিশ্বাস, অনেকটা শর্তারূপে বিশ্বাস বলা যায়। অন্যটি হলো প্রমাণ ছাড়াই বিশ্বাস। সাজিদ হাসল। সে বলল, দ্বিতীয় ক্যাটাগরিকে সোজা বাংলায় অন্ধবিশ্বাস বলে রে আবুল, বুঝলি? আমি তার কথায় কান দিলাম না, বলে যেতে লাগলাম, প্রমাণের ভিত্তিতে যে বিশ্বাস সেটা মূলত বিশ্বাসের মধ্যে পড়ে না, পড়লেও খুব টেম্পোরারি। এই বিশ্বাস এতটাই দুর্বল যে হঠাৎ হঠাৎ পাল্টায়। সাজিদ এবার নড়ে চড়ে বসল। সে বলল, কীরকম?
আমি বললাম, এই যেমন ধর সূর্য আর পৃথিবীকে নিয়ে মানুষের একটি আদিম কৌতূহল আছে। আমরা আদিকাল থেকেই এদের নিয়ে জানতে চেয়েছি, ঠিক না? হুম, ঠিক। আমাদের কৌতূহল মেটাতে বিজ্ঞানীরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, ঠিক? হ্যাঁ। আমরা একট্টা ছিলাম। আমরা নির্ভুলভাবে জানতে চাইতাম যে সূর্য আর পৃথিবীর রহস্যটা আসলে কি। সেই সুবাদে পৃথিবীর বিজ্ঞানীরা নানান সময়ে নানান তত্ত্ব আমাদের সামনে এনেছে। পৃথিবী আর সূর্য নিয়ে প্রথম ধারণা দিয়েছিলেন গ্রিক জ্যোতিষবিজ্ঞানী টলেমি। টলেমি কি বলেছিলেন এটা নিশ্চয়ই তুই জানিস? সাজিদ বলল, হ্যাঁ, সে বলেছিল সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে। একদমই তাই। কিন্তু বিজ্ঞান কি আজও টলেমির থিওরিতে বসে আছে? নেই। কিন্তু কি জানিস, এই টলেমির থিওরিটা বিজ্ঞান মহলে টিকে ছিল পুরো দুইশো পঞ্চাশ বছর। ভাবতে পারিস? দুশো পঞ্চাশ বছর পৃথিবীর মানুষ, যাদের মধ্যে আবার বড় বড় বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ার ছিল, তারাও বিশ্বাস করত যে সূর্য পৃথিবীর চারপাশে ঘুরে। এই দুইশো পঞ্চাশ বছর তাদের মধ্যে যারা যারা মারা গেছে, তারা এই বিশ্বাস নিয়েই মারা গেছে যে সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে। সাজিদ সিগারেট ধরালো। সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে বলল, তাতে কি? তখন তো আর টেলিস্কোপ ছিল না, তাই ভুল মতবাদ দিয়েছে আর কি। পরে নিকোলাস কোপার্নিকাস এসে তো থিওরিকে ভুল প্রমাণ করলো, তাই না? হ্যাঁ, কিন্তু কোপার্নিকাসও একটা মস্ত বড় ভুল করে গেছেন। সাজিদ প্রশ্ন করল, কীরকম? অদ্ভুত, এটা তো তোর জানার কথা। যদিও কোপার্নিকাস টলেমির থিওরির বিপরীতে থিওরি দিয়ে প্রমাণ করে দেখিয়েছিলেন যে সূর্য পৃথিবীর চারদিকে নয়, বরং পৃথিবী সূর্য চারদিকে ঘুরে, কিন্তু তিনি এক জায়গায় ভুল করেন এবং সেই ভুলটাও বিজ্ঞান জগতে বীরদর্পে টিকেছিল গোটা পঞ্চাশ বছর। কোন ভুল? উনি বলেছিলেন পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরে, কিন্তু সূর্য ঘুরে না, সূর্য স্থির। কিন্তু আজকের বিজ্ঞান বলে না, সূর্য স্থির নয়, সূর্য নিজের কক্ষপথে অবিরাম ঘুরছে। সাজিদ বলল, সেটাও ঠিক বলেছিস, কিন্তু বিজ্ঞানের এটাই নিয়ম যে প্রতিনিয়ত পরিবর্তিত হবে, এখানে শেষ বা ফাইনাল বলে কিছু নেই। একদম তাই, আমিও জানি বিজ্ঞানের শেষ বা ফাইনাল বলে কিছু নেই। একটা বৈজ্ঞানিক থিওরি দুই সেকেন্ডও টিকে না, আবার আরেকটা দুইশো বছরও টিকে যায়। তাই প্রমাণ বা দলিল দিয়ে যা বিশ্বাস করা হয় তাকে আমরা বিশ্বাস বলি না, এটাকে আমরা বড়জোর চুক্তি বলতে পারি। চুক্তিটা এরকম, তোমায় ততক্ষণ বিশ্বাস করব যতক্ষণ তোমার চেয়ে অথেন্টিক কিছু আমাদের সামনে না আসছে। সাজিদ আবার নড়ে চড়ে বসল।
এবার সে কিছুটা একমত হয়েছে বলে মনে হচ্ছে। আমি বললাম, ধর্ম বা সৃষ্টিকর্তার ধারণা বা অস্তিত্ব ঠিক এর বিপরীত। তুই দেখ, বিশ্বাস আর অবিশ্বাসের মধ্যকার এই ঘোর পার্থক্য আছে বলেই আমাদের ধর্মগ্রন্থের শুরুতেই বিশ্বাসের কথা বলা আছে। পবিত্র কুরআনুল করিমের সূরা বাকারার দুই নম্বর আয়াতে বলা আছে, এটা তাদের জন্য যারা বিশ্বাস করে। যদি বিজ্ঞান শেষ বা ফাইনাল কিছু থাকতো, তাহলে হয়তো ধর্মগ্রন্থের শুরুতে বিশ্বাসের বদলে বিজ্ঞানের কথাই বলা হতো। হয়তো বলা হতো এটা তাদের জন্যই যারা বিজ্ঞান মনস্ক। কিন্তু যে বিজ্ঞান নিজেই সদা পরিবর্তনশীল, যে বিজ্ঞানের নিজের উপরে নিজের বিশ্বাস নেই, তাকে কিভাবে অন্যেরা বিশ্বাস করবে? সাজিদ বলল, কিন্তু যাকে দেখি না, যার পক্ষে কোনো প্রমাণ নেই, তাকে কি করে আমরা বিশ্বাস করি? সৃষ্টিকর্তাকে কি তাহলে বিজ্ঞান দিয়ে জাজ করতে হবে? বিজ্ঞানের সীমাবদ্ধতা নেই নাকি থাকতে নেই? আমি বললাম, বিজ্ঞানের আবার সীমাবদ্ধতা কি? হ্যাঁ, আজকে বিজ্ঞান হয়তো কিছু একটা আমাদের জানাতে পারছে না, তার মানে কিন্তু এই না যে ইন ফিউচারে বিজ্ঞান সেটা আমাদের কখনোই বলতে পারবে না। আমি হা হা করে হাসা ধরলাম। সাজিদ আমার দিকে বাঁকা চোখে তাকিয়ে বলল, হাসিস কেন এভাবে? তোর কথা শুনে। আমি হাসির কথা বলেছি? অবশ্যই। সাজিদকে খুব উত্তেজিত দেখাচ্ছে এই মুহূর্তে। আমি বললাম, বিজ্ঞানের যে নির্দিষ্ট একটা গণ্ডি আছে, সীমাবদ্ধতা আছে, সেটা তুই জানিস না দেখে আশ্চর্য লাগছে। এটা কি তোর কথা? না তো, আমার কথা না, বিজ্ঞানের কথা। কোন বিজ্ঞান? সাজিদের প্রশ্ন। Quantum mechanics. এবার একটু সে থামল, বলল, খুলে বল ব্যাপারটা। আমি একটু গলা খাকিয়ে দিলাম, বললাম, জাফর ইকবাল স্যারের রেফারেন্স দিয়ে বলি। জাফর ইকবাল স্যারের ভীষণ ভক্ত আমরা দুইজন। সাজিদ বলল, মানে? আমি বললাম, শোন, বিজ্ঞানের যে একটা নির্দিষ্ট সীমাবদ্ধতা আছে, একটা নির্দিষ্ট গণ্ডির বাইরে যে বিজ্ঞান যায় না বা যেতে পারে না, সেটা আধুনিক বিজ্ঞান এবং বিজ্ঞানীরাও স্বীকার করেন। শ্রদ্ধেয় জাফর ইকবাল স্যারের বই কোয়ান্টাম মেকানিক্স পড়েছিস? না। আমার ব্যাগে স্যারের বইটা ছিল। আমি ব্যাগ খুলে বইটি বের করলাম। বইটির দশ নম্বর পৃষ্ঠা থেকে কিছু লেখা সাজিদকে পড়ে শোনালাম। বইটিতে যা লেখা ছিল, কাজেই যারা বিজ্ঞান চর্চা করে তারা ধরেই নিয়েছে আমরা যখন বিজ্ঞান নিয়ে পুরো প্রকৃতিটাকে বুঝে ফেলব, তখন আমরা সব সময় সব কিছু সঠিকভাবে ব্যাখ্যা করতে পারব। যদি কখনো দেখি কোনো কিছু ব্যাখ্যা করতে পারছি না, তখন বুঝতে হবে এর পিছনের বিজ্ঞানটা তখনও জানা হয়নি। যখন জানা হবে তখন সেটা চমকপ্রদভাবে ব্যাখ্যা করতে পারব। এক কথায় বিজ্ঞানের ব্যাখ্যা বা ভবিষ্যৎবাণী সবসময়ই নিখুঁত বা সুনিশ্চিত।
কোয়ান্টাম মেকানিক্স বিজ্ঞানের এই ধারণাটাকে পুরোপুরি পাল্টে দিয়েছে। বিজ্ঞানীরা সবিস্ময়ে আবিষ্কার করেছেন যে প্রকৃতি আসলে কখনোই সব কিছু জানতে দেবে না, সে তার ভেতরের কিছু কিছু জিনিস মানুষের কাছ থেকে লুকিয়ে রাখে, মানুষ কখনোই সেটা জানতে পারবে না। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হচ্ছে এটা কিন্তু বিজ্ঞানের অক্ষমতা বা অসম্পূর্ণতা নয়, এটা হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানীরা একটা পর্যায়ে গিয়ে কখনোই আর জোর গলায় বলবে না হবে, তারা মাথা নেড়ে বলবে হতে পারে। দেখ, বিজ্ঞান যে প্রকৃতির সব রহস্য উদ্ঘাটন করতে পারবে না তা বিজ্ঞান মহলে এখন স্বীকার্য। তাহলে যে বিজ্ঞান স্রষ্টার তৈরি প্রকৃতির সব রহস্য ভেদ করতে অক্ষম, তাকে বাট খাড়া বানিয়ে সেই প্রকৃতির স্রষ্টাকে জাস্টিফাই করাটা কি নিছক ছেলে মানুষই নয়? সাজিদ কিছু বলল না। আমি আবার বললাম, বিজ্ঞান যে সব কিছুর প্রমাণ দিতে পারে না তার একটা বিশাল লিস্টও করে ফেলা যাবে চাইলে। সাজিদ রাগারাগি গলায় বলল, ফাজলামো করিস আমার সাথে? আমি হাসতে লাগলাম, বললাম, আচ্ছা শোন, তোর প্রেমিকার নাম মিতু না? এইখানে প্রেমিকার ব্যাপার আসছে কেন? আরে বল না আগে। হ্যাঁ, কিছু মনে করিস না, কথার কথা বলছি। ধর আমি মিতুকে ধর্ষণ করলাম, রক্তাক্ত অবস্থায় মিতু তার বেডে পড়ে আছে। আরও ধর তুই কোনোভাবে ব্যাপারটা জেনে গেছিস। হুম, এখন বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা কর দেখি মিতুকে ধর্ষণ করায় কেন আমার শাস্তি হওয়া দরকার। সাজিদ বলল, ক্রিটিক্যাল কোয়েশ্চেন, এটাকে বিজ্ঞান দিয়ে কিভাবে ব্যাখ্যা করব? হা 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 হা, আগেই বলেছি এমন অনেক ব্যাপার আছে যার উত্তর বিজ্ঞানের কাছে নেই। সাজিদ বলল, এটা কি ক্রাইম সায়েন্সের অংশ না? ক্রাইম সায়েন্স যে কথা, পলিটিক্যাল সায়েন্সও একই কথা। দুটোর সাথেই সায়েন্স শব্দ আছে, কিন্তু দিন শেষে দুটোর কোনোটাই আদতে সায়েন্স না। হা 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 হা। কিন্তু এর সাথে স্রষ্টায় বিশ্বাসের সম্পর্ক কি? সম্পর্ক আছে। স্রষ্টায় বিশ্বাসটাও এমন একটা বিষয় যেটা আমরা মানে মানুষেরা আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য প্রমাণাদি দিয়ে প্রমাণ করতে পারবো না। স্রষ্টা কোনো টেলিস্কোপে ধরা পড়েন না, ওনাকে অনুবীক্ষণ যন্ত্র দিয়েও খুঁজে বের করা যায় না, ওনাকে জাস্ট বিশ্বাস করা যায়। সাজিদ এবার দুইশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে বেঁকে বসল। সে বলল, ধুর, কী সব আবল তাবল বুঝালি, যা দেখি না তাকে বিশ্বাস করে নেব। আমি বললাম, হ্যাঁ, পৃথিবীতে অবিশ্বাসী বলে কেউ নেই, সবাই বিশ্বাসী। এমন কিছু না কিছুতে ঠিকই বিশ্বাস করে যা তারা আদৌ কখনো দেখেনি বা দেখার কোনো সুযোগ নেই, কিন্তু এটা নিয়ে তারা কখনো প্রশ্ন তুলে না, তারা নির্বিঘ্নে ও নিশ্চিন্তে তাতে বিশ্বাস করে যায়।
তুইও ঠিক সেই রকম। সাজিদ বলল, আমি পাগল হয়েছিস? আমি না দেখে কোনো কিছুতেই বিশ্বাস করি না, ভবিষ্যতেও কখনো করব না। তুই এখনও না দেখে অনেক কিছুই বিশ্বাস করিস এবং এটা নিয়ে তোর মধ্যে কোনোদিন কোনো প্রশ্ন জাগেনি। আজকেও এই আলোচনা না করলে হয়তো জাগতও না। সে আমার দিকে কৌতূহলে তাকিয়ে রইল। বললাম, জানতে চাস? হুম, আবার বলছি, কিছু মনে করিস না, যুক্তির খাতিরে বলছি। ঠিক আছে, বল। আচ্ছা, তোর বাবা মার মিলনেই যে তোর জন্ম হয়েছে সেটা তুই কখনো দেখেছিলি? বা ওই মুহূর্তের কোনো এভিডেন্স তোর কাছে আছে? হতে পারে তোর মা তোর বাবা ছাড়া অন্য কারো সাথে দৈহিক সম্পর্ক করেছে তোর জন্মের আগে। হতে পারে তুই ওই ব্যক্তির জৈব প্রক্রিয়ার ফল। তুই এটা দেখিসনি, কিন্তু কোনোদিনও কি তোর মাকে এটা জিজ্ঞেস করেছিলি? নিশ্চয়ই করিসনি। সেই ছোটবেলা থেকে যাকে বাবা হিসেবে দেখে আসছিলি এখনও তাকে বাবা বলে ডাকছিস, যাকে ভাই হিসেবে জেনে আসছিস তাকেই ভাই বলে ডাকিস, বোনকে বোন বলিস। তুই না দেখেই এইসব বিশ্বাস করিস না? কোনোদিন জানতে চেয়েছিস এখন যাকে বাবা বলে ডাকছিস তুই আসলেই তার ঐরসজাত সন্তান কিনা? জানতে চাসনি? বিশ্বাস করে গেছিস, এখনও করছিস, ভবিষ্যতেও করবি। স্রষ্টার অস্তিত্বের বিশ্বাসটাও ঠিক এমনই রে দোস্ত। এটাকে প্রশ্ন করা যায় না, সন্দেহ করা যায় না, এটাকে হৃদয়ের গভীর থেকে ধারণ করতে হয়। এটার নামই বিশ্বাস। সাজিদ উঠে বাইরে চলে গেল। ভাবলাম সে আমার কথায় কষ্ট পেয়েছে হয়তো। পরের দিন ভোরে আমি যখন ফজরের নামাজের জন্য উজু করতে যাব, দেখলাম আমার পাশে সাজিদ এসে দাঁড়িয়েছে। আমি তার মুখের দিকে তাকালাম। সে আমার চাহনির প্রশ্নটা বুঝতে পেরেছে। সে বলল, নামাজ পড়তে উঠেছি।
ভুলগুলোকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তী পার্টগুলো দেখতে হলে বা শুনতে হলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।